গুড ইভিনিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে বিকেলে বেরিয়ে পড়েছি আমি তাম্রলিপ্ত মেলার উদ্দেশ্যে, যেটা আমাদের তমলুক শহরের একটা ঐতিহ্যবাহী মেলা। আর আমাদের তমলুক শহরের পুরাতন নাম ছিল কিন্তু তাম্রলিপ্ত। আর তাম্রলিপ্তে অনেক অনেক ইতিহাস আছে, যেটা তোমরা গুগলে সার্চ করলে দেখতে পাবে। আর এখানে এত খাবারের দোকান বসেছে শুরুতেই, ভেতরে আরও অনেক দোকান আছে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি প্রথমে ভিডিও করে নিচ্ছি, পরে আমি ঘুরে ঘুরে দেখেছি। আর এখানে হচ্ছে যে তোমাদেরকে অন্য একটা জায়গাতে নিয়ে যাবো, সেটা হচ্ছে বাচ্চাদের মজা নেওয়ার যেই যা কিছু জিনিস আছে। আর ছোটোবেলায় এগুলো তো অনেক দেখেছি, কিন্তু কখনো চড়িনি, ভয় লাগে বলে, কেননা বেসিক্যালি মাথা ঘুরে যায় সেই জন্য। যে নাগরদোলনা বা এমনি ডাইনোসরের পেটে চেপে যেগুলো যাওয়া হয় সেগুলোই মূলত। ওখানেই আমি তোমাদের সঙ্গে সমস্ত কিছুটা শেয়ার করব। আর এই মেলার আরেকটু এগিয়ে গেলেই কিন্তু আছে, এটা পুরো একটা অফ সাইডে আছে আর কি, মানে যেখানে গাড়ি পার্কিং করা হয় তার কাছেই। আর মানে একটু ওই ট্রেন টাইপের, ড্রাগন ট্রেন বা কিছু সামথিং, আর সেটাই আছে। আর অনেক বাচ্চারাই ঘুরছে। আমি মানে এগুলো দেখলেই মাথা ঘুরে যায়, আর চড়া তো দূরের কথা। এই যে নাগরদোলনা, যেটা অনেকেই আমরা পরিচিত এই নাগরদোলনার সঙ্গে। আর রাত্রিবেলায় লাইটিংটা আরও অনেক সুন্দর হয়, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাচ্চাদের গাড়ি আছে, অনেক অনেক খেলার যেগুলো জিনিস আছে। আর ও চলে যাবো এরপর কিন্তু অন্য সাইডে, এখানে ঘোরা হয়ে গেছে, এখানে শেষের দিকে আরেকবার আসবো যখন সন্ধে হবে। আর এই মেলাতে আসতে আসতে কিন্তু আমার একজন চেনা পরিচিতের সঙ্গে আলাপ হয়ে গেছিলো অনেক দিন পর আর কি। তো আমি যখন আমাদের রামসাগর পুকুর পাড়ে আমি ঘুরতে যেতাম, পাড় বলা ভুল, পার্কে, তো ওই দিদিটার সাথে প্রায় দেখা হতো, কিন্তু আজকে হঠাৎ করে দেখা হয়ে গেছে, অনেক ভালো লাগছে। আর এখানে মেলার কিছু কিছু জিনিস সত্যিই অনেক সুন্দর লাগছে, মানে কেনার থেকে এগুলো দেখলেই মন ভরে যায়, কেনা তো দূরের কথা। আর এখন খুব একটা মেলায় বেরোয় না, কিন্তু আগে প্রতিটা মেলাতেই বেরোতাম। আর মেলাতে বেরিয়ে এত জিনিস কেনা হয়েছে যে আমি আজকে কোনো কিছু কিনিনি, কিন্তু আমার নিজের কিছু প্রয়োজনীয় জিনিস কিনছি। আর আমি মেলায় বেরোলে বেশিরভাগ ওই ঘরের কিছু আসবাবপত্র, এই যে কাপ প্লেট বা কাঁচের যা কিছু জিনিস আছে বা আরও বাড়ির সরঞ্জাম, ওইগুলোই আমি কিনে কিনে পুরো ঘর ভর্তি করে রেখে দিয়েছি। আরও তো বাসনপত্র আছে, কেননা টাকা দিয়ে কোনো কিছু খেলে তো সেটা খাওয়া হয়ে যাবে, কিন্তু একটা বাসন কিনলে ওটা ঘরে রয়ে যাবে। আর এখানে টুপিগুলো জাস্ট অসাধারণ ছিল, অনেক অনেক সুন্দর। আর অনেক জামা কাপড়ের দোকান আছে সঙ্গে। আর এই মেলাটা যখন শুরু হয় তখন কিন্তু অনেক ভিড় থাকে, আর দিনের বেলায় ভিড় আছে কিন্তু খুব একটা নেই, বাট রাতের বেলাতে প্রচুর প্রচুর ভিড় হয়। আর এখানে হচ্ছে যে আমি আমার জন্য একটা স্টোল কিনেছিলাম। আর যদিও বা অনেক মানে আমার আরও অনেক কিছু আছে, কিন্তু তাও ইচ্ছে হলো যে একটা কেনার, কেননা মেলা আসলেই অনেক কিছু কিনতে ইচ্ছে করে, কিন্তু কিনে কিনে বাড়িতে একেবারে স্তূপ হয়ে গেছে, ওই জন্য আর কিনে না। ওই দু একটা টুকটাক জিনিস কিনি, ব্যাস এটুকুই আর কি। আর কিছু এখানে ওই যে, আর বেসিক্যালি বাসন এই কারণেই কিনি যে আমার মায়ের যেহেতু রান্নার চ্যানেল আছে, বিভিন্ন বাসনপত্র তো আছে, কিন্তু কিছু ইউনিক ইউনিক জিনিস যেগুলো কিনি খুব কাজে লাগে সেগুলোই কেনা হয়। অন্যান্য মেলাতে গেলে আমি কিনি। তো আজকে আমি বাড়ির কোনো সরঞ্জাম কিনিনি, আমার নিজের জন্যই একটা স্টোল কিনেছি আর বাড়ির জন্য কিছু মিষ্টি জাতীয় খাবার নিয়ে গেছিলাম। আর এখানে পুরো আচারের দোকান একবারে আছে, আর চারিদিকেই পুরো মানে দেখতে অনেক সুন্দর লাগে এগুলো। আর যতই দেখি না কেন মন ভরবে না, কেননা এত ভালো ভালো জিনিস সব আছে মেলা মানেই। আর যদিও বা একটা ড্রেস কিনতে চেয়েছিলাম, কিন্তু আমি যেরকম চাইছি সেরকম কিছুতেই পাচ্ছি না, সেই জন্য আমি কোনো ড্রেস কিনিনি, জাস্ট একটা স্টোল কিনেছি। আর আমার বেরোলেই শুধু জামা কিনতে ইচ্ছে করে, মেয়ে মানেই মেয়েদের শুধু সাজগোজ, জামা কাপড়, ব্যাস এগুলো হলেই জীবন পুরো সার্থক। তারপর তো জুয়েলারি আছেই, আর বিশেষ করে অক্সিডাইজ জুয়েলারি যেগুলো, সেগুলো তো প্রত্যেকটা মেয়েই পছন্দ করে। আর এগুলো আমার কিনে কিনে পুরো ভর্তি হয়ে আছে, কিন্তু আমি নিজে পরি না। আর এইখানে যে হাতের শিল্পগুলো আছে, এখানে আমার বান্ধবীর বাবা আছে, আমার যে বেস্ট ফ্রেন্ড যার সঙ্গে ভিডিও বানিয়েছিলাম, ওর বাবাই এখানে দাঁড়িয়ে আছে যিনি আছেন। আর ওর বাবা অনেক ভালো ভালো হাতের কাজ করে, আর ও নিজেও কিন্তু অনেক ভালো হাতের কাজ করে। মানে ওর বাবাও যেমন একজন শিল্পী, ও তেমন মানে একজন বলতে গেলে ভালো শিল্পী আর কি। আর ওরও ইচ্ছা আছে ভবিষ্যতে এইসব কারুকার্য করার। আর এখানে এই হাতের কাজের জিনিসগুলো সত্যিই অনেক সুন্দর লাগে। আর এগুলো হচ্ছে ওরা স্টল বসিয়েছে, এমনি দোকান বসালে যেমন টাকা দিতে হয়, কিন্তু এদেরকে কোনো রকম টাকা দিতে হয় না, এগুলো সরকারিভাবেই স্টলগুলো বসানো হয়েছে। আর কিছু হেলথ ট্রিটমেন্টের জন্য মানে স্টল বসেছে, কেউ চাইলে চেক আপ করতে পারে বা যা কিছু আর কি, স্বাস্থ্য পরিষেবা ওটা সরকার থেকেই ব্যবস্থা করে দিয়েছে। আর এরপর কিন্তু আমি প্রায় সন্ধে যেহেতু হয়ে এসছে, তাই আমি আরেকটু অন্য জায়গাতে এগিয়ে যাব। এটা হচ্ছে মেন স্টেজের কাছে। আর এখানে মানে এই যে ব্ল্যাক রঙের যে প্যান্ডেলটা আছে না, হাঁড়ি দিয়ে তো চারিদিকে সাজানো আছে, বাট ভেতরে কি আছে আমি নিজেও ঠিক জানি না। জিনিসটা দেখতে একটা পুরো অন্যরকম, তোমরা নিজেরাও দেখো বন্ধুরা কত সুন্দর জিনিসটা বেশ লাগছে, অ্যাকচুয়ালি কি তাও জানি না। আর এখানে খাওয়া টাইপের কিছু একটা আছে। আর এই হচ্ছে স্টেজ, স্টেজটা অনেক অনেক বড় করেছে, আর এখানে সবাই বসার জন্য জায়গা আছে। আর এই হচ্ছে বেতের যা কিছু জিনিস, সেটা আমি প্রথমে খেয়াল করিনি। আর মেলাটা তো অনেক বড়, তাই ঘুরে ঘুরে যখন দেখছি যে বেতের জিনিসগুলো আছে, তাই এগুলো আমি ভিডিও করে নিয়েছি। আর এরপরেই কিন্তু আমি যে ওই নাগরদোলনা আছে বা যা কিছু আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, কেননা তোমরা বুঝতেই পারছো এখন সন্ধে হয়ে গেছে। আর যেহেতু সন্ধে হয়ে গেছে তাই পুরোপুরি লাইট জ্বালিয়ে দিয়েছে, কালারিং লাইট, যেটা দেখতেও অনেক অনেক সুন্দর লাগছে। আর এই দেখো, আর এখানে কিছু বাঁশের ঝুড়ি আছে। আর এই তো সব বুঝতেই পারছো নাগরদোলনাটা কত সুন্দর কালারিং করা হয়েছে লাইট দিয়ে। আর রাতের বেলায় খুব বেশি ভালো লাগে এগুলো দেখতে, কিন্তু ভিডিওর ক্ষেত্রে একটু দিনের আলো হলে বেশ বেটার হয়। আর সত্যি কথা বলতে, আর এখানে ওই ব্রেক ডান্স যেটা আছে সেটাও আছে, তোমরা যদি ভালো করে খেয়াল করো তো দেখতে পাবে। ওইগুলো তো দেখলেই মাথা ঘুরে যায় যখন ঘুরে, আর কখনো চড়িনি, ওই মাথা ঘুরে যায় বলে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।